আজ থেকে প্রায় কম করে সতেরো থেকে আঠারো বছর আগেকার একটা ইতিহাস, ছোট্ট নমুনা আপনাকে শুধু শোনায়। আপনারা জানেন বাংলাদেশের পাহাড়ি পর্বত অঞ্চলগুলোতে বহু গরিব শ্রেণীর মুসলিমগুলো খ্রিস্টানে রূপান্তরিত হচ্ছিল এমন একটা সময়। আর আপনারা সবাই জানেন ফিলিস্তিনের উপরে স্টিম রোলার যেভাবে একটার পর একটা চালিয়েছে এই জালিম, বর্তমানের জালিমগণ। খুব লক্ষ্য করে এবার ভাবনা চিন্তা করে দেখেন, হিটলার নাম শুনেছেন না শোনেন নাই? এই হিটলারটাকে, হিটলারকে মুসলমান না অন্য কেউ? জোরে বলেন, আরে জোরে বলেন কথাটা। ইহুদি। প্রায় কম করে প্রায় ছয় লক্ষের মতন হত্যা করেছে। পৃথিবীতে কেউ কিন্তু এখনো পর্যন্ত বলে না সব থেকে বড় সন্ত্রাস হলো হিটলার। সন্ত্রাসের খাতায় তার নাম কেউ উল্লেখ করে না। এখন আপনি বিবেক দিয়ে বলেন, এর আগেও হয়তো আপনাকে বলেছি কিনা, আপনি যারা আপনার আমার স্মরণে নাই, তবু স্মরণে নাই ওই জন্য শুধু কথাটা একবার বলছি, সাদ্দাম হোসেনের ফাঁসি হয়েছে না হয় নাই? জোরে বলেন, কিসের জন্য ফাঁসি হয়েছিল? না, কিসের জন্য ফাঁসি, ফাঁসিটা কেন অর্ডার হয়েছিল? আমরা কাগজ পড়ি মগজ খরচ করি না। ফাঁসিটার অর্ডারটা কিসের জন্য হয়েছিল? অন্যায়ের প্রতিবাদের জন্য ফাঁসি না, অন্যায়ের প্রতিবাদ তো বহু মানুষই করে, সেও করেছে, কিন্তু ফাঁসির অর্ডারটা এই কারণেই হয়েছিল, একশো সাতচল্লিশ জনের মতন একটা গণকবরের খবর পেয়েছিল। ওই গণকবরের একশো সাতচল্লিশ জনের মতন কঙ্কাল পাওয়া যায়। ওইটাই আমেরিকার স্বৈরাচারী জালিম শাসক এবং আমাদের ভিতরের গাদ্দার ছিল যারা, আমাদের ভিতরের গাদ্দার ছিল যারা, গাদ্দারি করেছিল তারা, তারা বলল না, এইটা যদি সাদ্দামের শাসন আমলে হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে এই একশো সাতচল্লিশ জনের মতন যে মার্ডারটা হয়েছে এর সম্পূর্ণ দায়ভার সাদ্দাম হোসেনের ঘাড়ে চাপবে, কারণ তার নেতৃত্বে হয়েছে নিশ্চয়, এর অপরাধের অপরাধী হলো সে। এই জন্যে নির্দ্বিধায় একশো সাতচল্লিশ জন হত্যাকারীর তার ফাঁসি ছাড়া অন্য কোনো অর্ডার হতে পারে না। এখন আমার বড় প্রশ্ন হলো, একশো সাতচল্লিশ জনের তার জন্য কোনো বিচার ব্যবস্থার দরকার নাই, সব রকমের উকিল তাদের, সব রকমের জজ তাদের, সব রকমের পেশকার তাদের, সব রকমের পিপি তাদের, সব রকমের পেশকার, সব রকমের যা কিছু আছে সব তাদের পক্ষে। এখন বলে রায় হবে কার পক্ষে? তাদের পক্ষে না বিপক্ষে? রায় হবে তাদের পক্ষে, রায় হবে তাদের পক্ষে। খুব লক্ষ্য করে এই জায়গাটা ভাবা দরকার। একশো সাতচল্লিশ জনের হত্যার আসামির যদি ফাঁসি হয়, এই আড়াই বছরের মাঝখানে নিতানিয়াহু, নিতানিয়াহু আ এই ইহুদির এই সন্তান, এই নেতানিয়াহু একশো জন দুইশো জন নয়, একশো সাতচল্লিশ জন কোনো শিশু ছিল না, সব কিন্তু প্রাপ্ত বয়স্ক কঙ্কাল লাশগুলো পাওয়া যায়। কিন্তু এই দুই বছরের মাঝখানে এক হাজার দুই হাজার না, প্রায় বর্তমান গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী প্রায় ষাট হাজারের মতন ফিলিস্তিনের নিরীহ মানুষকে হত্যা করেছে নেতানিয়াহু আর বর্তমান সময়ের আমেরিকা দাদা বাবু। এখন বিবেক দিয়ে বলেন, ষাট হাজার খুনের আসামি যারা, এদেরকে কয়বার ফাঁসির কাস্টে ঝুলানো দরকার? এ কথা বলে না। এ আওয়াজটা তুলবে কারা? ইমানওয়ালা হবে যারা। আর ইমানওয়ালারাই বলছে আওয়াজ তুলে লাভ কি, ইমানওয়ালারাই বলে আন্দোলন করে লাভ কি, ইমানওয়ালারাই বলে লড়াই করে লাভ কি, ইমানওয়ালারাই বলে ময়দানে দাঁড়িয়ে লাভ কি। শুনে রেখে দেন একটা কথা, এখনকার বর্তমান সময়ে খুব বিনয়ের সাথে আপনাকে ভাবা দরকার। আমার রসুলকে যদি যুদ্ধের ময়দানে যেতে হয়, আমার রসুলকে যদি যুদ্ধের ময়দানে গিয়ে প্রান্তই দাঁড়িয়ে সেখানে যদি দান দান মুবারক শহীদ করতে হয়, রক্তাক্ত হতে হয়, শুনে রেখে দাও, বেঈমানদের সামনে মাথা নত করার কোনো অবকাশ নাই, জালিমদের সামনে মাথা নত করার কোনো অবকাশ নাই। জালিমদের সামনে ওহুদের প্রান্তরে মায়ার নবী মদিনা বলাকে যদি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন সাহাবীরা যদি মায়ার নবী মদিনাওয়ালাকে যদি ঘিরে না রাখতেন, তাহলে মায়ার নবী মদিনাওয়ালার শরীরের ভিতরে কয়টা যে তীর যেত একবার মনে মনে হিসাব করে নেন। সব তীর সাহাবায়ে কেরাম তাদের শরীরের ভিতরে নিয়েছে, মায়ার নবী মদিনাওয়ালাকে অক্ষত রেখেছেন। কিন্তু তারপরেও মায়ার নবী মদিনাওয়ালা যুদ্ধের প্রান্তর ছেড়ে তখনও পর্যন্ত পালাই। জোরে বলেন, কারণ ইসলামের একটা বিধান হলো যুদ্ধের ময়দানে কোনোদিন পিঠ দেখানো পিঠ দেখানো যাবে না। পিঠ দেখিয়ে পালাই যারা, এরা বীর পুরুষ না কা পুরুষ হবে তারা? জোরে বলেন, কা পুরুষ হবে তারা? তাহলে আজকে ওয়াকফের লড়াই, আজকে মসজিদ বাঁচানোর লড়াই, আজকে মক্তব বাঁচানোর লড়াই, আজ কবরস্থান বাঁচানোর লড়াই, আজকে ঈদগাহ বাঁচানোর লড়াই, আজকে দরগা বাঁচানোর লড়াই। এরপরেও যদি কেউ বলো না না, ও লড়াই তবলিগের না, দেওবন্দির না, বেরেলির না, ফুরফুরার না, অমুকের না, তমুকের না, আহলে হাদিসের না, জামাত ইসলামের না, শুনে রেখে দাও বন্ধু, টুপি কিন্তু তবলিগ আর ফুরফুরা দেখে টুপি নয়, দাড়ি কিন্তু তবলিগ আর ফুরফুরা দেখে নয়, বেরেলি আর লা মাযহাবি দেখে নয়। শুনে রেখে দাও, কোরআনুল কারীম এটা তোমার বাপের না, আমার বাপের না, আর ইসলামটাও তোমার না, আমার না, এটা সারা দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ ধর্মের নাম হলো ইসলাম। ফুরফুরা হলেও তোমার ধর্মের নাম ইসলাম, তবলিগ হলেও তোমার ধর্মের নাম ইসলাম, বেরেলি হলেও তোমার ধর্মের নাম ইসলাম। তুমি যে জাতি হলে এই জাতিও কিন্তু কোরআনুল কারীম তোমাকে দিয়েছে। তোমার বাপতিকালী কোনো সম্পত্তি ওয়ারিসান সূত্রে তুমি পাও নাই, কোরআন দিয়েছে তাই তুমি পেয়েছো। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ওরে মুসলমান, এই জাতি তুমি কোরআনুল কারীমের মাধ্যমে পেলে, শ্রেষ্ঠ জাতির পরিচয় তুমি পেলে, শ্রেষ্ঠ ধর্মের পরিচয় তুমি পেলে, শ্রেষ্ঠ রবকে তুমি পেলে, শ্রেষ্ঠ নবীকে তুমি পেলে, শ্রেষ্ঠ কিতাবকে তুমি পেলে। আজকে তোমার মাঝখানে যদি এমন হয়, একটা কালিমা পর্যন্ত তুমি যেটা পেয়েছো, নুক্তাবিহীন এমন একটা কালিমা তুমি পেলে, দুনিয়ার জমিনে সব যাবে নুক্তাওয়ালা, কিন্তু কালিমা এমন হবে নুক্তাবিহীন, অর্থাৎ তোমার চৈত্রের ভিতরে কোনো কালিমা লিপন হবে না, তোমার চৈত্রটাও হবে নুক্তাবিহীন। ওই রকম ঈমানওয়ালা কালিমা আছে বর্তমানে যেমন, তোমার চৈত্র হবে, তোমার চৈত্র হবে তেমন। এখন মুসলমান ভাবনা চিন্তা করে বলেন, কেউ যদি বলে না এবার আন্দোলন করার প্রয়োজন নাই, তাহলে মসজিদ যদি কেউ ভেঙে দেয়, এটা ন্যায় না অন্যায়? সবাইকে জোরে বলা লাগবে, অন্যায়। আচ্ছা, সুদ যদি কেউ খায়, ন্যায় না অন্যায়? জোরে বলেন। কেউ যদি ছিনতাই করে, ন্যায় না অন্যায়? জোরে, অন্যায়। আচ্ছা, কেউ যদি আরো কোনো রকমের অপরাধ করে, সব রকম বলার প্রয়োজন না মনে করলাম না। এখন আপনি বিবেক দিয়ে বলেন, আপনি মুসলমান, আপনি কোন জামাত করেন আমার প্রশ্ন না, কিন্তু আপনি মুসলমান। তো আপনি যদি মুসলমান হন, তবলিগওয়ালাদের মানে তবলিগের লোকরা উঠা বসা করে একটা মসজিদ, সেই মসজিদটা কেউ ভাঙছে, সেই মসজিদটা কেউ জোরে বলেন ভাঙছে। এখন এই মসজিদটা কাদের? তবলিগওয়ালাদের? আর জোরে বলেন তাড়াতাড়ি, কাদের? এই মসজিদটা কাদের? এই মসজিদটা কার? জোরে বলেন, আল্লাহ। কার? জোরে বলেন কার? আল্লাহর। মসজিদ কার ঘর? জোরে বলেন, আল্লাহর। তাহলে মসজিদ যদি আল্লাহর ঘর হয়, মসজিদ কোনোদিন তবলিগের আর ফুরফুরার আর দেওবন্দির আর বেরেলির হতে পারে না, কারণ আগেই নির্দিষ্ট হয়ে গেছে এ ঘরের মালিক। আরে মালিক কয়বার হবে? দলিল যদি আপনার নামে হয়, মালিক কে? কে মালিক? আপনি মালিক। এখন আল্লাহ যতদিন বেঁচে থাকবেন, আল্লাহ বেঁচে আছে না নাই? এই কথা বল, আছে তো? তাহলে যখন মসজিদ রেকর্ড হয়ে গেল এটা আল্লাহর ঘর, তাহলে এ মসজিদ তবলিগওয়ালা নামাজ পড়ুক আর ফুরফুরা পড়ুক, দেওবন্দি পড়ুক আর বেরেলি পড়ুক, হানাফি পড়ুক আর শাফি পড়ুক, মালিকি পড়ুক আর হাম্বালি পড়ুক, যেই পড়ুক না কেন, ওই ঘরের মালিক আর তুমি কার বান্দা? জোরে বলেন। তাহলে মসজিদ যদি তবলিগওয়ালাদের নামাজ পড়ে যেখানে, সেই মসজিদ যদি ভাঙে, এখন অন্য জামাতে তারা যদি বলে আমাদের মসজিদ তো ভাঙে নাই, আমাদের টেনশন কোথায়, আমাদের যাবার কোনো প্রয়োজন নেই। এখন বলেন এ কি মসজিদের পক্ষে, আল্লাহর পক্ষে, না ব্যক্তিগত দলের স্বার্থের পক্ষে? জোরে বলেন। অনুরূপ যদি কোনো ফুরফুরার সিলসিলার মাসলাকের মানুষরা যেখানে থাকবে, সেখানেও তারা উঠা বসা, তাদের নামাজ ইবাদত বন্দেগি সেই মসজিদে যদি হয়, আপনি বিবেক দিয়ে বলেন সেই মসজিদ ভাঙছে, এখন অন্য পাড়ার তারা যদি বলে ওটা আমাদের মসজিদ ভাঙেনি, কথা বলেন। আমাদের বর্তমানে তো এটাই চলছে। আমাদের পিছিয়ে পড়ার কারণ হলো এই জায়গায় আমরা উন্নত থেকে অনুন্নত হচ্ছে এই কারণে যে আমরা আমাদের নিজেদের ভিতরেই এখনো পর্যন্ত গোষ্ঠীদ্বন্দ্ব থেকে উঠতে পারি নাই, মাসলাকি দ্বন্দ্ব থেকে উঠতে পারি নাই। আজকে জলসার লেবেল মেরে দিয়েছি, এটা জলসা অমুকদের জলসা, এটা তমুকদের জলসা। আপনি যাবেন, সবাই আপনারা যখন স্বীকার করেন যে মসজিদ আল্লাহর ঘর, মসজিদ, এতে কোনো সন্দেহ আছে? ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ, মাসাজিদ আল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, মসজিদ মসজিদ আল্লাহর ঘর। এখন আল্লাহর ঘর যদি মসজিদ হয়, ওটা তো নির্দিষ্ট হয়ে গেছে না অনির্দিষ্ট? সবাই বলেন নির্দিষ্ট। তো নির্দিষ্ট যখন হয়ে গেল, এরপরে আপনি বিবেক দিয়ে বলেন যদি দলিল থাকার পরেও আর অন্য কেউ তার নামের একটা দলিল করে, এই দলিলটা জাল হবে না আসল? জলে বলেন, যে করেছে সে জালিয়াতি না ভালো মানুষ? জালিয়াতি করেছে। আপনি যাবেন সারা পশ্চিম বাংলার চিত্রটা একবার দেখবেন, সারা ভারতবর্ষে ঘুরে চিত্রটা দেখবেন। আল্লাহ তো সারা ভারতবর্ষ কম বেশি ঘোরান। আমি আপনাকে জীবনের তিক্ত অভিজ্ঞতা নিয়ে বলছি, বহু মসজিদের গেটে লিখে দিয়েছে, এগুলো রাগ করেন না কথাগুলো, এগুলো রাগের কথা নয়। বহু মসজিদের গেটে লেখা আছে এটা বেরেলি মাসলাকের মসজিদ, এটা আহলে হাদিস মসজিদ, এটা ফুরফুরা সিলসিলাতের মসজিদ, এটা তবলিগ জামাতের মসজিদ, এটা হানফিদের মসজিদ, এটা হানাফি মসজিদ। রাগ করে না, আমাকে জবাব দেন, মানে আমি এখনো বুঝে উঠতে পারিনি, আমাকে বুঝান একটু। মসজিদ তো আল্লাহর ঘর, তো সাইনবোর্ডটা কার?
বুঝি সাইনবোর্ডগুলো কার? আমি যখন বললাম এটা অমুক জামাতের মসজিদ, তার মানে এই মসজিদটা তাদেরই দলের লোক নামাজ পড়তে পারবে, অন্য কেউ পড়তে, উদ্দেশ্য তো এটাই আসবে। আবার কোথাও কোথাও লিখেছি এই জামাত ছাড়া অন্য কোনো জামাত এই মসজিদে উঠা যাবে না, এই মসজিদে অ্যালাউ নেই, এই মসজিদে not allow. এই কথাগুলো এখনকার জেনারেশনে এখনো পর্যন্ত মানুষ চুষে রেখে দিয়েছে। এখনো পর্যন্ত মানুষ ভাবে তোমার পায়ের নিচের মাটি সরে গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তুমি এখনো পর্যন্ত জামাত নিয়ে পড়ে আছো, মত নিয়ে পড়ে আছো, লড়াই নিয়ে পড়ে আছো। তো তোমার মাঝখানে আর ওদের মাঝখানে পার্থক্য কোথায় হলো? যারা আজকে বর্তমান ভারতবর্ষের জমিনে দাঁড়িয়ে কথা বলছে, এই দেশে মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করি আমরা ছাড়বো, কারণ এই রাষ্ট্রটা আমরা কি রাষ্ট্র পরিণত করব? জোরে বলেন, কাদের কারণে বলছে? সাহসটা কোথায় পেল? এই ইন্ধনগুলো কে জুগালো? এই জ্বালানিগুলো কোথা থেকে পেল? রসদ কোথা থেকে পাচ্ছে? সেটা আমাদের কারণে। কারণ তারা জেনে নিয়েছে চল্লিশ কোটি মুসলমান ভারত মাটিতে থাকলে কি হবে। আজকে এরা এদের এদের নিজেদের অস্তিত্বের জায়গাতে এক জায়গায় এখনো হতে কি এক জায়গায় হতে পারেনি। ওরা যখন দেখছে এরা যখন এক জায়গায় হতে পারেনি, এদেরকে যত রকমের চক্রান্ত হচ্ছে চক্রান্ত চালাও, যাতে করে এরা এক জায়গায় হতেও না পারে, এক জায়গায় হতেও হতেও না পারে। আর সেটার জন্য ব্যবহার করবে কাদের? আমাদের ভিতর থেকেই আমাদের গাদ্দারদের, আমাদের ভিতর থেকেই এই লোক বার হবে। আন্দোলন করে কি হবে? ময়দানে লড়াই করে কি হবে? এবার আসেন মায়ার নবী মদিনা বলা বলেন, শুনে রেখে দাও, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি। নবী বললেন, শুনে রেখে দাও, আমার উম্মত হবে তারা, আমি নবী যাদের বলে দেব তারা। এরপরে নবী বলছেন কারা? নবী বললেন, শুনে রেখে দাও, ঈমানওয়ালা হবে তারা, আমি নবী যাদের বলে দেব তারা। ঈমানওয়ালা কারা? তিনটে গুণ লক্ষ্য করে নাও, এই তিনটে গুণ যার ভিতরে পাওয়া যাবে এই ব্যক্তি ঈমানওয়ালা হবে। অন্যায় যার সামনে হবে, হাত দিয়ে ক্ষমতা থাকলে হাত দিয়ে দমন করবে। এ হাদিস শুনেছি না শুনি নাই? সবাই জোরে বলেন, সবাই শুনেছি। যেখানে হাত দিয়ে ক্ষমতা নাই, জোরে বলেন, মুখ দিয়ে বলবে। আর যেখানে মুখ দিয়ে বলার ক্ষমতা নাই, অন্তরে ঘৃণা করবে। এই ঘৃণাটা আমরা অনেকেই অপব্যাখ্যা করি। এই অন্তরে ঘৃণা করবে এর অর্থ হলো এটা, অন্তরে ঘৃণা করার কারণ হলো ঘৃণা যাকে করে সে সেখানে কিন্তু অবস্থান করে না, সেই জায়গাটাই সে ত্যাগ করে। অর্থাৎ অন্তরে ঘৃণা করবে, যে ব্যক্তির ভিতরে অন্তরে ঘৃণা জন্মাবে, এই কাজটা অন্যায়, এটা অপরাধ, ওই ঘৃণা করে চলে যাবে। এবং সেখান থেকে যখন যাবে এই নিয়তে যাবে যে আমি যেন আগামীতে যখন এই রকম কোনো অপকর্ম দেখব, আমি ঘৃণা নয়, অন্তত মুখ দিয়ে যেন বলার ক্ষমতা জোগাড় করতে পারি। যে ব্যক্তি মুখ দিয়ে বলার ক্ষমতা পাবে সে ব্যক্তি নিয়ত করবে আমি আগামীতে যেন হাত দিয়ে দমন করার ক্ষমতা সঞ্চয় করতে পারি। এই রকম আমল যার ভিতরে হবে, এই রকম গুণওয়ালা যারা হবে, ঈমানওয়ালাও জোরে বলেন তারা হবে। এ মুসলমান, এবার বিবেক দিয়ে বলেন, মসজিদ আল্লাহর ঘর ভাঙবে, মসজিদ কেউ নিয়ে নেবে, কেড়ে নেবে, আল্লাহর সম্পত্তি কেউ নিয়ে নেবে, আল্লাহর ঘর কেউ নিয়ে নেবে, আপনার আব্বার কবর কেউ কেড়ে নেবে, আপনার বাপদাদুর কবর কেউ নিয়ে নেবে, মক্তব কেউ নিয়ে নেবে, আল্লাহওয়ালাদের কবর কেউ কেড়ে নেবে। এখন বিবেক দিয়ে বলেন, এই অন্যায়টা হবে আর আপনি হাত গুটিয়ে বসে থাকবেন। এই কথাই তো আল্লাহ কোরআনুল কারীম সূরার নাম সূরা তাওবা দশ নম্বর পারা বারো নম্বর সাফার ভিতরে আল্লাহ বলেন, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। আল্লাহু আকবার বলেন। কোরআনুল কারীম জানিয়ে দিয়েছেন আল্লাহর গোলাম, তোমাদের উপরে তখন এই রকম জালিম সরকারকে চাপানো হবে, এই রকম জালিম শাসককে চাপানো হবে। কখন? যখন তোমার কাছ থেকে, তোমার মহল্লা থেকে, তোমার এলাকা থেকে দিন বিদায় হবে যখন। আর দিন বিদায় হওয়া, অন্যায়ের প্রতিবাদ করবে না যারা, অন্যায়ের বিরোধিতা করবে না যারা, তুমি শ্রেষ্ঠ উম্মত হবে তখন। কখন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। শ্রেষ্ঠ উম্মত তোমাকে এই জন্যই বানানো হয়েছে, শ্রেষ্ঠ উম্মত হবে তখন অন্যায়ের প্রতিবাদ, জোরে অন্যায়ের প্রতিবাদ করবে যখন, জুলুমের খেলাফ দাঁড়াবে যখন, ন্যায়ের আদেশ, ন্যায়ের আদেশ করবে যখন, ন্যায়ের আদেশ করবে যখন। তাহলে মসজিদ কেড়ে নেওয়া অন্যায় না ন্যায়? জোরে, অন্যায় না ন্যায়? এই যে অন্যায় যারা করছে তাদের মুখের উপরে কথা বলার প্রয়োজন আছে না নাই?
তাদের মাঝখানে দাঁড়িয়ে লড়াইয়ের ময়দানে দাঁড়িয়ে রক্ষা করার প্রয়োজন আছে না নাই? কোরআনুল কারীম আঠাশ নম্বর পারা, সূরার নাম সূরা সাফ, দশ নম্বর সাফার লাস্ট আয়াত। এগুলো আপনারা পড়বেন, বুঝবেন, এগুলো বুঝার দরকার আছে, জানার দরকার আছে। যারা যারা মুখে বলেন কোরআন মানি, যারা মুখে বলেন রব মানি, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ কোরআনুল কারীমের মাধ্যমে জানিয়ে দিলে, হে ঈমানওয়ালারা, যারা আমি আল্লাহ, হে মুসলিম সমাজ, হে মানব জাতি, যারা আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাও, নিতে চাও, আমার মুহাব্বত নিতে চাও, তারা শুনে রেখে দাও, সীসা গলা প্রাচীরের মতন দাঁড়িয়ে যাও। তুমি সীসা গলা প্রাচীরের মতন দাঁড়িয়ে যাবে, আর তোমার সীসা গলা প্রাচীরের মাঝখানে দাঁড়িয়ে সব দুনিয়ার বেঈমান জালিমগুলো ভয়ে কম্পিত হবে। তোমার প্রাচীরকে গ্রাস করে আমার মসজিদ অক্ষত থাকবে, কোরআন অক্ষত থাকবে, দ্বীন অক্ষত থাকবে। এটাই তুমি আমি আল্লাহ আমার মোহাব্বতের কারণ হবে। এটা আল্লাহর প্রিয় বান্দা হবে যারা এই কাজ করবে তারা, আর আল্লাহর অবাধ্য বান্দা হবে যারা এই সীসা গলা প্রাচীরের ন্যায় দাঁড়িয়ে যাবার জন্যে বিরোধিতা করবে তারা। তোমার জানের প্রয়োজন, তোমার মানের প্রয়োজন। আপনি জানেন আপনার অজান্তে আপনাদের অবহেলার কারণে এই যে দিন দিন বেড়ে যাচ্ছে, কিসের কারণে? কথা বলেন না, কিসের কারণে? জোরে বলেন না কেন, কিসের কারণে? আমাদের আমাদের অবহেলার কারণে। কাদের অবহেলা? আমাদের অবহেলার কারণে, আমাদের ত্রুটি বিচ্যুতির কারণে, আমাদের কারণেই আজকে আমরা শেষ হতে চলেছি। আমি বিনয়ের সাথে শুধু অনুরোধ করব, জাতি আর কতদিন, জাতি আর কতদিন, আর কতদিন ঘুমাবেন, আর আর কতদিন ভাবনা চিন্তা করে পিছিয়ে থাকবেন? এবার আসেন, তাহলে আপনারা যারা এখানে বসে আছেন, অন্তত মিডিয়ার মাধ্যমে যারা পরবর্তীতে শুনবে তারা পরবর্তীতে সিদ্ধান্ত নেবে।